সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান আলিফ পর্দা গ্যালারি। আলিফ পর্দা গ্যালারি হলো খিলগাঁও তালতলা মার্কেট থানার পাশে হলো আলিফ পর্দা গ্যালারি, বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান। আজকে কিন্তু একদম উড়াধুরা অফার থাকবে। আর আজকে আমাদের সাথে থাকবে হলো রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সুমন ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই একদম কিন্তু আজকে যে অফারটা আপনারা দিবেন একদম কিন্তু উড়াধুরা একটা অফার দেবেন
জি ভাই, খালি উড়াদুরা না, আজকে ঈদের শেষ উড়াদুরা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
950 টাকার পর্দা অনলি থাকবে আজকে 400 টাকা ভাইজান, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা। তার মানে আমরা কিন্তু আগে 420 দিয়েছি, 50 দিয়েছি, 30ও দিয়েছি, আজকে কিন্তু মাত্র 400 টাকা।
জি জি, 400 টাকা ঈদ উপলক্ষে আজকে কিনবেন উড়াদুরা খালি পর্দা, চাইনিজ, কোরিয়ান, তার্কিশ, বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও। তাহলে ফার্স্ট এটাতে শুরু করুন ভাইয়া।
ভাই ডিজাইনটা একটু এক নজর দেখেন, মন কাড়ার মতো কিন্তু পর্দা, অস্থির একটা ভার্সন, তিনটে স্টেপে কাজ করা, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
ওয়াও, আচ্ছা চমৎকার। আচ্ছা আচ্ছা, হুম,
সুমন ভাই যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছর পর্দা আয়রন করতে হয় না
ও মাই গড, ওয়াও, চমৎকার দর্শক।
ভাই, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। দিনে যদি 10 বার ওয়াশ করেন নেক্সট কোনো আয়রন করতে হবে না, কুচির ভাঁজটা ফুলে থাকবে। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা, মিরপুর, আনারকলি সব জায়গাতে আমাদের শাখা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে ভাই। Right side back side দোনো পাশে ইউজ করা যাবে, একের ভিতরে দুই, অনলি 2750।
wow, একের ভিতর দুই, 2700, ওয়াও চমৎকার।
ডিজাইনটা কিন্তু দেখলে মন জুড়িয়ে যাবে, খুবই এক্সক্লুসিভ কিন্তু একটা কার্টুন ভাই।
ও মাই গড, আচ্ছা আচ্ছা,
আলিফ পর্দা গেলে মানে চমক, আলিফ পর্দা গেলে মানে আনকমন।
ওকে,
ডিজাইন গুলো একটু দেখেন, লেটেস্ট একটা ভার্সন, 2025-এর একবার ঈদ কালেকশন।
চমৎকার।
এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, বাইরের আলো আসবে না ভাই, মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর রোমান্টিক ভাবে কিন্তু তৈরি করা।
একের ভিতর দুই না ভাই?
জি ভাই, ভাই এইসব পর্দা কিন্তু যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি 6,500 থেকে 7,000 টাকা লাগবে। আলিফ পর্দা গেলে দিছে মাত্র 3550 ভাই, 100-এ 100% ব্ল্যাক আউট।
ভাই এটা কি 100% ব্ল্যাক আউট না রাজু ভাই? আচ্ছা
সরাসরি যদি সূর্যের আলো জানালার ভিতরে পড়ে, তারপরে ভিতরে কোনো আলো ঢুকবে না ভাইজান।
ওকে, কতটা?
টোটাল মাত্র 3550,
ওকে দর্শক, আজকের লাইভটা কিন্তু মিস করা যাবে না। আমরা এই মুহূর্তে আছি আলিফ পর্দার পেজ থেকে, আলিফ পর্দা গ্যালারি। এখান থেকে যাই পর্দা নিক অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পাবে।
100% ডিসকাউন্ট পাবে। এবং আমাদের চ্যানেল থেকে যারাই অর্ডার করবে তাদের জন্য স্পেশাল ভাবে 9% কিন্তু ডিসকাউন্ট থাকবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, ওকে,
সবসময় থাকে 7%, আজকে থাকবে 9% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
ডিজাইনটা একটু দেখেন অসাধারণ, মাত্র 3200।
ওয়াও, 3200,
ওয়ালটার রাজকীয় একটা ডিজাইন,
চমৎকার দর্শক, দেখছেন কত সুন্দর পর্দা ভাই।
ডিজাইনটা একটু এক নজর দেখেন কত সুন্দর ভাই, একের ভিতর দুই।
এটাও একের ভিতর দুই না ভাই?
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, শুরু আছে শেষ নেই, পর্দার সমারোহ, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2700।
কতটা? 2700,
পদ্মা সেতু গোল্ডেন কালার মাত্র 3250।
3200, ওয়াও
হামাস টু রানী মুকুট, অস্থির একটা ভার্সন, ব্যাক সাইডটা একটু এক নজর দেখেন, এটা কিন্তু 2 in 1 part ভাই।
চমৎকার ডিজাইন। আচ্ছা
এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, আমাদের নিজেদের ইম্পোর্ট করা কাপড়।
আচ্ছা আচ্ছা,
আবার মার্কেটে একটা পাবেন চাইনিজ, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল হবে না। অনলি 2700।
2700।
হাজার হাজার কালেকশন, পর্দার চমক একটু দেখেন ভাই, মন জুড়িয়ে যাবে।
ওয়াও, ও মাই গড। আচ্ছা আচ্ছা
এরকম আনকমন পর্দা দেখলে মন চাইবে সব পর্দা নিয়ে যেতে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর
দর্শক দেখছেন কত সুন্দর না ভাই?
ভাই, 100% কোয়ালিটি ফুল।
একদম আপডেট আসছে এটা।
এটা যখন আপনার স্বপ্নের রুমে একটা কালার থাকবে তখন রুমটা কিন্তু আরো রোমান্টিক লাগবে।
আচ্ছা, কত?
অনলি 2050।
2050। ওয়াও,
রাঙা পরি, পরিদের মতোই কিন্তু গ্লেজি সুন্দর একটা ডিজাইন, অনলি 2400।
ও মাই গড, 2400।
ললিপপের ভিতরে দেখেন অস্থির একটা ভার্সন, মাত্র 2950।
চমৎকার। এটা কত? 2950,
একটা ডিজাইন আছে অসাধারণ, মাত্র 1650, অনলি 2950।
1650, 2950।
আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা branch.
হুম,
Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। বিশাল বড় বড় শোরুম, যেখানে থাকবে পর্দার সমারোহ, পর্দার রাজ্য।
আচ্ছা, ওকে। ওয়াও, চমৎকার।
2025-এর একবার লেটেস্ট একটা ভার্সন, অনলি 2050।
হুম, অনলি 2050।
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি ফুল।
ওয়াও, জি ভাই।
সুমন ভাই, এগুলো কিন্তু 3D এমব্রয়ডারির চেয়েও কিন্তু হাই কোয়ালিটি। দেখেন সূর্যমুখী একবার জীবিত ফুলের মতো ফুটে রয়েছে ভাই।
আচ্ছা, এক সূর্যমুখী ডিজাইন না ভাই?
যখন রুমে জানালায় ঝুলাবেন পর্দাটা, মনে হবে আপনি জানালার পাশে টপে ফুল, জীবিত ফুল লাগাই রাখছেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি, অস্থির একটা ভার্সন কিন্তু অনলি 2400।
আচ্ছা আচ্ছা,
শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা।
ওয়াও।
বাংলাদেশের মধ্যে ব্রাঞ্চ অফ কোম্পানি থাকলে একমাত্র আলিফ পর্দা গ্যালারি আছে, যে ফেব্রিক্সটা নিবেন লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন এবং সব পাবেন আপডেট কোয়ালিটি, সব নিউ ভার্সন ডিজাইনগুলো।
ওকে, এটা কি পদ্মা সেতু ডিজাইন না ভাই?
অনলি 2900। জি, 2900।
ওয়াও,
একটা ডিজাইন আছে মাত্র 1650। সুমন ভাই, ওয়াও, ভেরি নাইস কার্টেন, অস্থির একটা ভার্সন।
1650। চমৎকার একটি ডিজাইন ভাই। আচ্ছা,
1650 টাকার পর্দা অনলি 1250।
1250,
একটা ডিজাইন আছে মাত্র 2400।
2400।
ডিজাইনটা একটু এক নজর দেখেন, বেলভেটের ভিতরে কিন্তু অস্থির একটা ভার্সন, অনেক মোটা কাপড় ভাইজান, মাত্র 3200।
আচ্ছা আচ্ছা, 3200,
একটা ডিজাইন আছে অনলি 3200।
অনলি 3200।
রাজকীয় কোরিয়ান ফেব্রিক্স, আপুদের ক্রাশ, পছন্দনীয় একটা কালার, মাত্র 2700।
কত?
আপনার দেওয়ালের কালার, ফার্নিচার কালার সাথে ম্যাচিং করে পর্দাটা মন মতো সাজিয়ে নিতে পারবেন, অনলি 2700।
আচ্ছা আচ্ছা, 2700।
একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে।
আচ্ছা আচ্ছা,
আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
ওকে,
আইলেট দামি কম দামি আছে, পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
দুবাই ডিজাইন কিন্তু বিখ্যাত ব্র্যান্ডশিপ কোম্পানিতে আবারও চলে আসছে ভাই, অসাধারণ একটা ভার্সন, মাত্র 2050।
চমৎকার, অসাধারণ ভাই, এটা অসাধারণ।
পর্দা সব জায়গাতে পাবেন, কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। কারণ আপনি কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে একটা আনকমন পর্দা নিতে হবে
আচ্ছা আচ্ছা ভাই, আপনার পাঞ্জাবির সাথে তো এটা মিল দেখতেছি ভাই, কাহিনী।
ভাই, শুধু পাঞ্জাবির সাথে না, সবকিছুর সাথে মিলে যাবে। আর আপনার ফার্নিচার, দেওয়াল, রুমের কালার, সব কালার সাথে মিলাই কিন্তু মন মতো পর্দাটা সাজাই নিতে পারবেন।
আচ্ছা
অনলি 1250।
কি কন ভাই, 1250,
একটা ডিজাইন আছে মাত্র 3200।
3200।
রাঙা পরির ভিতর দেখেন অস্থির একটা কালেকশন।
ওয়াও
পরি দেখতে যেরকম সুন্দর, পর্দাটা দেখলে মনে হইবে পরীর বাগানে আছেন আপনারা।
চমৎকার।
ডিজাইনটা দেখেন ভাই, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, সব এক সুতোর কাজ।
কত?
অনলি 2400।
2400,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 2450।
2450।
রানী মিশরি মুকুট ডাবল পাটের, ব্যাক সাইডটা দেখেন, ওয়াও অসাধারণ, মাত্র 2450।
হুম হুম। আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি 3200।
আচ্ছা
টকটকা রক্তের মতো রক্ত জবা দেখেন কত সুন্দর ভাই, টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা, তিনটে স্টেপে কাজ করা।
চমৎকার। হুম। আচ্ছা
এবং দেখেন হাজারো গোলাপের কলির এমব্রয়ডারিটা থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
কত ভাই এটা?
মাত্র 1650। আমাদের কাজের ফিনিশিং, সেলাই, উপরে পেস্টিংটা কিন্তু সব কোয়ালিটিফুল পাবেন।
1650। আচ্ছা আচ্ছা
মার্কেটে নর্মাল ভাবে তৈরি করে আলিফ পর্দাগুলোতে একমাত্র কোয়ালিটিফুল ভাবে তৈরি করার জন্য পর্দাটা লং টাইম ইউজ করা যায়। অনলি 1600। একটা ডিজাইন আছে অনলি 2450, মাত্র 2750 টাকা।
2450,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে মাত্র 1650।
2750। চমৎকার। 1650। ওয়াও দর্শক, বিশাল বড় শোরুম কিন্তু আলিফ পর্দা গ্যালারি, দেখছেন চমৎকার।
ভাই যেখানে শুরু আছে শেষ নেই, সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না ভাই। ওয়ার্ল্ডের রাজকীয় একটা প্রেম লোকেশন ডিজাইন সুমন ভাই।
ভাই এগুলি কিভাবে সেল করেন ভাই আপনারা?
ভাই এগুলো ফিট হিসাবে বিক্রি করা হয় একটা রুমের সর্বশেষ সৌন্দর্য ডিজাইন। যখন ডিজাইনটা রুমে ইউজ করবেন টোটাল রুমের গেটআপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা ওয়াও
কারণ আপনি কোটি টাকার বাড়ি করবেন, সেখানে কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি, main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
চমৎকার একটা ডিজাইন। ওকে
অনলি 3200।
ওয়াও
একটা ডিজাইন আছে মাত্র 3550।
3550,
2025-এর একবারে ঈদ কালেকশন অনলি 3500।
3500।
ওয়াও, অ্যাশের ভিতর ডিজাইনটা একটু এক নজর দেখেন কত সুন্দর।
ওয়াও চমৎকার দর্শক,
লাইফে যেরকম লাগতেছে পর্দাটা কিন্তু বাস্তবে আরো সুন্দর।
আরো সুন্দর।
এগুলো কিন্তু অনেক মোটা কাপড়। আপনার রুমে যখন একটা কালার থাকবে তখন কিন্তু রুমটা আরো আকর্ষণীয় হয়ে ফুটে তুলবে।
আচ্ছা 3500।
মাত্র 3500।
ভাই এটা কি নতুন আসছে মনে হয় না?
এক ভাই একবার 2025-এর ঈদ কালেকশন ভাই, এসব আপডেট কালেকশনগুলো একমাত্র পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। আর অরিজিনাল ফেব্রিক্স কিনতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা ওকে, এটা কত?
অনলি 2400।
2400,
একটা ডিজাইন আছে মাত্র 2450।
2450।
22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর শাইনিং করতেছে, মাত্র 2400।
এটা কত? 2400।
লাভ ম্যারেজ 3 ভার্সন, অস্থির একটা ডিজাইন দেখেন।
হুম হুম এটা কত ভাই?
ভাই, জলপাইয়ের ভিতরে কিন্তু পার্পেল শেডটা থাকার কারণে কিন্তু লুকিংটা আরো সুন্দর লাগতেছে।
হুম হুম 2400।
অনলি 2400। বেলভেটের ভিতরে কিন্তু খুবই লেটেস্ট একটা ভার্সন, মাত্র 2900।
কত? 2900,
লেদার শার্টিন গোল্ডেনের ভিতরে দেখেন খুবই রাজকীয় একটা ডিজাইন, অনলি 2600।
2600।
একটা ডিজাইন আছে মাত্র 2250। মিশরি মুকুট অ্যাশের ভিতরে অনলি 2400।
চমৎকার, অসাধারণ ভাই পর্দাটা। এটা কত?
ললি পাইপ মাত্র 2250 টাকা।
ওকে,
একটা ডিজাইন আছে অনলি 2050।
2050,
বেলভেটের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি কম্বলের মতো ওয়েট, মাত্র 3200।
3200।
ওয়াও, ডিজাইনটা একটু দেখেন, খুবই আনকমন একটা ভার্সন।
আচ্ছা, কত টাকা?
আলিফ পর্দা গ্যালারি চাই প্রতিটা ঘরে ঘরে আলিফ পর্দা গ্যালারি ফেব্রিক্স থাকুক, যার কারণে কিন্তু আমরা এক পিস পর্দার পাইকারি রেটে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
এবং কাজের ফিনিশিং, উপরে বর্ডারটা একটু এক নজর দেখেন, উপরে সব দোকানে বক্রম দিয়ে তৈরি করে, কিছুদিন পর পর্দা ওয়াশ করার পর নষ্ট হয়ে যায়।
হুম
একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে পেস্টিং দিয়ে তৈরি করা হয়, যেটা সবচেয়ে দামি, যার কারণে বর্ডারটা লং টাইম ইউজ করা যায়, ওয়াশিং মেশিনে দিলেও কোনো প্রবলেম হয় না।
কত ভাই এটা?
মাত্র 2050,
2050,
অনলি 2450, মাত্র 2450।
2450, 2450।
ডিজাইনটা একটু এক নজর দেখেন, একবারে আপডেট কোয়ালিটিফুল একটা পর্দা, অনলি 3200।
চমৎকার। 3200।
জলপাইয়ের ভিতরে কিন্তু খুবই রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো একটা ডিজাইন, অস্থির একটা ভার্সন দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু 6 কুচি থাকবে, 1 2 3 4 5 6।
হুম
প্রতিটা পর্দা জানালার জন্য লাগবে 2 পিস, দরজার জন্য 1 পিস। চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু কিনতে পারবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন। এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না। অনলি 3200।
3200,
রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন দেখেন, মাত্র 2950।
2950।
ওয়াও, লেটেস্ট একটা ভার্সন, মাত্র 1950, অনলি 1950।
এটা কত? 1950। কি কোন ভাই, এটা 1950 টাকা মাত্র,
ভাই আজকে থাকবে পানির দামে উড়া দুরা ঝড়ো অফার সুমন ভাই, মাথা নষ্ট অফার আজকে থাকবে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা।
ঈদের সব আপডেট কালেকশন গুলো চলে আসছে, ঈদ কালেকশন গুলো নিতে পারবেন একবার পাইকারি দামে অনলি 2900।
2900,
একটা ডিজাইন আছে মাত্র 2050।
2050,
বেলি ফুল গোল্ডেনের ভিতরে দেখেন লেটেস্ট একটা ভার্সন, অনলি 1250, মাত্র 1600।
1250, 1600,
একটা ডিজাইন আছে অনলি 1600। 2050 টাকার পর্দা থাকবে মাত্র 1600, অনলি 1600।
1600। ওয়াও,
সিকল মুকুট ডিজাইন মাত্র 2050। বেলি ফুল মেরুন অনলি 1250।
1250।
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, চাইলে লম্বায় বাড়ায় নিতে পারবে।
আচ্ছা,
অনলি 1250।
ওয়াও, চমৎকার।
আপনাদের যে ফেব্রিক্সটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি চলে যাবে, অথবা ভিডিও কলে কল দিয়ে দেখে তারপর ফেব্রিক্স অর্ডার করতে পারবেন।
আচ্ছা, 1250।
মাত্র 1250।
একটা ডিজাইন আছে অনলি 2950, মাত্র 3250।
2950, 3200। ওয়াও, চমৎকার দর্শক।
চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে
ফুল মিলাতে যদি আমাদের কাপড় বেশি লাগে এক্সট্রা কাপড়টা আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দেওয়া হয়।
ওকে, এটা কত ভাই?
মাত্র 2900।
2900।
ভাই মাখন পর্দা সুমন ভাই একটু এক নজর দেখেন, মন কাড়ার মতো কিন্তু পর্দা।
ওয়াও, চমৎকার ভাই, ডিজাইন দেখে অস্থির ভাই।
পর্দা দেখলে পর্দার সমারোহতে কিন্তু হারাই যাবেন ভাই, মনে হবে স্বপ্নের বাড়িতে আছেন।
কতটা?
মাত্র 2700। এটা কিন্তু সর্বোচ্চ একটা ব্যাক সাইড এই জি বৈশিষ্ট্য আছে, একের ভিতরে দুই, দোনো পাশে ইউজ করা যাবে।
2700, একের ভিতর দুই। আচ্ছা ভাই, আপনি বলছিলেন 950 টাকার পর্দা 400 টাকা দিবেন।
অবশ্যই লাইফের এখনই আমরা শুরু করবো সেই 950 টাকার পর্দা মাত্র 400 টাকা, এবং এমব্রয়ডারি করা পর্দা মাত্র 550 সুমন ভাই, যেটা কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
চলেন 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 চলেন, দেখান একটু ভাই, দেখান।
মাত্র 3200। এক কালার হাজার হাজার কালেকশন আছে, কালেকশন গুলো পরে দেখাবো, এখন দেখাবো শুধু অফারের রাজকীয় পর্দা
32। দর্শক আজকে কিন্তু অফারে পর্দা দেখবো অনলি 400 টাকা না?
মাত্র 400, অরিজিনাল হোমটেক্স।
আচ্ছা
ভাই প্রতারক থেকে সাবধান, সিন্ডিকেট থেকে সাবধান। দেখেন কিউআর কোড দেখে অরিজিনাল হোমটেক্সের, জি অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড দেখে তারপর ফেব্রিক্স ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা আপনার, এটা আপনাদের কেয়ার কোড না? আচ্ছা ওকে,
আমাদের প্রতিটা পর্দায় কিউআর কোড থাকবে মাত্র 450।
450।
এগুলোর উপরে থাকবে সবচেয়ে দামি পেস্টিং দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা
কিছু অসাধু দোকানদার আছে আপনাকে কম রেটে বিক্রি করবে, ভিতরে বক্রম দিয়ে দেবে, কিছুদিন পর পর্দা নষ্ট হয়ে যাবে। আর আমাদের ফেব্রিক্স গুলোতে পেস্টিং করার কারণে দেখেন কত সুন্দর কুচিটা ফুলে রয়েছে, এবং গ্যাস আয়রন করা থাকবে সব পর্দা ভাই, 20 বছরের পর্দা নষ্ট হবে না।
আচ্ছা, ও মাই গড। আচ্ছা আচ্ছা, 400
অনলি 400। একটা ডিজাইন আছে অনলি 400।
400
ডিজাইনগুলো একটু এক নজর দেখেন, মাত্র 400।
400
একটা ডিজাইন আছে অনলি 450।
450
স্বপ্নের পদ্মা সেতুর ভিতরে কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন মাত্র 450। লেস দিয়ে কিন্তু আলাদাভাবে সাজিয়ে নিতে পারবেন মন মতো, চাইলে আপনি যে কোনো পর্দা আলাদাভাবে লেস করতে পারবেন। অনলি 450 সুমন ভাই।
450
একটা ডিজাইন আছে মাত্র 420।
420।
ডিজাইনটা একটু এক নজর দেখেন, তিনটা স্টেপে কাজ করা। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়।
চমৎকার। আচ্ছা আচ্ছা
মার্কেটে একটা আছে লোকাল কাপড় পাতলা, ডিজাইন সেম হলে কিন্তু কোয়ালিটি সেম হবে না আলিফ পর্দা গেলের মতো।
আচ্ছা
এবং আমাদের প্রতিটা ফেব্রিক্স কিন্তু 12 বছর গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলি কি আলাদা দাম না ভাই?
ভাই একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট, আইলেটটা আপনি যত ভালো দিবেন পর্দার তত টিকসই হবে।
আচ্ছা আচ্ছা, এগুলি কি ম্যাচিং করে নিতে পারবে না?
এটা পর্দার কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, আইলেট দামি কম দামি আছে, কালার ম্যাচিং করে পর্দার সাথে লাগাতে পারবে।
আচ্ছা, ওকে। দর্শক আজকে আলিফ পর্দা পেজ থেকে যারা পর্দা নেবেন অবশ্যই কিন্তু পর্দা কালেক্ট করতে পারবেন।
অনলি 480।
আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র 480।
480
পেস্টের ভিতরে দেখেন খুবই রাজকীয় একটা পর্দা, অনলি 480, মাত্র 450।
480 450।
পেস্টের ভিতরে কিন্তু খুবই লেটেস্ট একটা ভার্সন, অনলি 450।
ওয়াও, চমৎকার। 450
মিশরি মুকুটের ভিতরে অনলি 450।
450।
আয়না ডিজাইন গোল্ডেন কালার। পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
ওকে,
আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল 16টা ব্রাঞ্চ। আমরা দীর্ঘদিন যাবত কিন্তু সুনামের সহিত ব্যবসা করে আসছি।
আচ্ছা আচ্ছা,
আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, আপনি অরিজিনাল ফেব্রিক্সটা ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন, তারপর টাকা পেড করতে পারবেন।
ওকে,
মাত্র 450।
450।
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে আসলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত?
ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর, অনলি 450।
450,
1250 টাকার এম্ব্রয়ডারি করা পর্দা অনলি 500।
500,
কবুতর টেক্সটাইলের ডিজাইন দেখেন, মাথা নষ্ট, মাত্র 550। সুমন ভাই, একটা ডিজাইন যে কোনো শোরুমে কিনতে যাবেন এগুলো 1200 থেকে 1500 টাকা নিবে।
550,
এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো এম্ব্রয়ডারি করা, মাত্র 550।
550 না? ওকে
শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করবেন যে আলিফ পর্দা গ্যালারির মতো ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা কিনা, যেটা 20 বছরে নষ্ট হবে না। কিছু অসাধু দোকানদার নর্মাল বক্রম দিয়ে তৈরি করে, কিছুদিন পর পর্দা নষ্ট হয়ে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন লং টাইম ইউজ করলেও কিন্তু কোনো বর্ডারের সমস্যা হবে না ভাইজান। মাত্র 550, অনলি 550, মাত্র 550।
ওকে ভাই, 550 মানে দিয়েছেন ভাই।
ভাই শতে শতে কালেকশন আমাদের এখানে কিন্তু শুরু আছে সুমন ভাই, শেষ নাই।
ও মাই গড। আচ্ছা আচ্ছা
যেখানে আপনার পর্দা দেখলে পর্দার সমারোহ কিন্তু হারাই যাবেন। ডিজাইনগুলো দেখেন, অস্থির একটা ভার্সন, কিন্তু একবারে নিউ লেটেস্ট ভার্সন।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেগুলো বাইরের আলো আসবে না। এগুলো কিন্তু গ্যাস আয়রনটা আবারও দেখাই দিতেছি ভাইজান, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত 20 বছরের পর্দা আয়রন করতে হবে না,
এটা কত ভাই? একদম কুচিয়ে কুচিয়ে মিল থাকবে না?
কুচিতে কুচিতে ভাসে ফুলে থাকবে। অসম্ভবকে সম্ভব করে আলিফ পর্দা গ্যালারির কাজ, যার কারণে উপরে দেখেন আলাদাভাবে রিবন দিয়ে তৈরি করা এবং পেস্টিং এর কারণে কিভাবে ফুলে রয়েছে ভাইজান।
ওকে, আচ্ছা আচ্ছা, কত রে ভাই?
মাত্র 450।
450। ওকে,
মেহেদি পাতার ভিতরে গোল্ডেন কালার, খুবই অসাধারণ একটা কালেকশন, অনলি 440।
440,
গম ফুলের ভিতরে পেস্ট কালার, মাত্র 450।
450।
ফুটবল ডিজাইন গোল্ডেন অ্যান্ড অ্যাশের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
কত?
এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, কারণ পর্দা রুমের সর্বোচ্চ সৌন্দর্য লুকিং ডিপেন্ড করে। আর সেই কোয়ালিটিফুল পর্দাটা কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা gallery, main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
আপুদের ক্রাশ পছন্দনীয় একটা কালার, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতে 6টা ফুল ভাই, সেই ভাইরাল আয়না ডিজাইন, যেটা কবুতর মামার মুখ দেখা যায়, কিন্তু অসাধারণ ভাবে কিন্তু লুকিংটা কিন্তু ফুটে রয়েছে।
চমৎকার দর্শক। এটাই আয়না ডিজাইন না ভাই? সেই আয়না ডিজাইন না? ও রে,
দেখেন ডিজাইনটা, মাত্র 450 সুমন ভাই।
কত এটা? কত ভাই? আচ্ছা, কাপড় লাগছে 420 টাকা, 450 টাকা। হ্যাঁ অবশ্যই আছে।
হ্যাঁ, 450, 420-এর সব রেঞ্জের পর্দা থাকবে আজকে উড়াদুরা অফার।
আচ্ছা
950 টাকার পর্দা থাকবে 50% ডিসকাউন্টের চেয়েও বেশি।
ওকে,
আজকে লাইভটা মিস করা মানে সব মিস। আজকে যারা পর্দা না কিনতে পারবে তার আর মনে হয় না যে ঈদের আগে পর্দা নিয়ে সাজাতে পারবে।
আচ্ছা 450 টাকার পর্দা একটু দেখান তো ভাই।
মাত্র কত? 450 সুমন ভাই।
এটাই,
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর ভাই, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড় ভাই, ধরলে বুঝতে পারবেন।
এটাও 450। আচ্ছা,
এগুলো কিন্তু বাইরের আলো আসবে না, এগুলো কিন্তু অনেক মোটা কাপড় এবং প্রতিটা পর্দার অরিজিনাল হোমটেক্সের কিন্তু সিল থাকবে। কিউআর কোড দেখে তারপর কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন
এটা অরিজিনাল মোবাইল মারলে বোঝা যাবে নাকি?
জি, স্ক্যানার করলে আপনার কোম্পানির নাম চলে আসবে।
স্ক্যানার করলে বোঝা যাবে।
মাত্র 450।
450,
Football design golden colour only 440।
440, wow, 440।
একটা ডিজাইন আছে মাত্র 440। ঝরা পাতা প্রেম লোকেশন ডিজাইন, দেখেন কত সুন্দর একটা কালার, Only 440।
আচ্ছা আচ্ছা, কত? 440।
Wow, very nice curtain. ডিজাইনটা একটু এক নজর দেখেন, অস্থিরভাবে কিন্তু তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
উপরের রিবনটা কিন্তু আপনি চাইলে মন মতো যে কোনো কালার দিয়ে আপনার মন মতো সাজিয়ে নিতে পারবেন।
ওয়াও, চমৎকার।
মাত্র 450।
450।
1250 টাকার পর্দা, এগুলো কিন্তু চায়না পর্দার মতো ওয়েট কালার, কিন্তু এগুলো অনায়াসে 20 বছর ইউজ করবেন, যেরকম আছে সেম সেরকমই থাকবে।
আচ্ছা,
চুল পরিমাণ কালার পাবে না, কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ।
কত এটা ভাই?
অনলি 600।
600,
একটা ডিজাইন আছে 600। ভাই কিছু অসাধু দোকানদার আছে, তারা দেখবেন কাস্টমারকে বিভিন্নভাবে বিভ্রান্তি করবে, ঠকাবে, বলবে একরকম করে দেবে আর এক রকম, কিন্তু আলিফ পর্দা গেলে তো ওই সিস্টেমটা নাই।
600। আচ্ছা আচ্ছা, হুম,
ওরা আপনার 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করবে, একটা ফুলের কাপড় কমাই দিবে।
আচ্ছা,
কুচিতে একটা ফুল পড়বে, একটা পড়বে না, একটা পড়বে, একটা পড়বে না। কুচি থেকে 6টা থাকবে, ভিতরে গ্যাপটা থাকবে কম। আর আমাদের ভিতরে গ্যাপটা দেখেন পুরো এক বিঘা হাত কিন্তু ভিতরে ঢুকে যাইতেছে ভাইজান।
ও মাই গড, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মেন কারণ হলো কাপড় আমাদের বেশি দিয়ে তৈরি করার কারণে।
আচ্ছা আচ্ছা, ওকে।
অনলি 600।
600,
পদ্মা সেতু গোল্ডেন কালার মাত্র 450।
450।
জীবিত ফুলের মতো ফুইটা রয়েছে, দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি প্রিন্ট, মনে হইবে আপনার রুমের ভিতরে টপের ভিতরে ফুল গাছ লাগিয়ে রাখছেন, ঠিক লুকিংটা ওরকমই লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
অনলি 450।
450,
আয়না ডিজাইন মেরুন কালার মাত্র 460 টাকা।
460 টাকা।
আলপনা ডিজাইন গোল্ডেন কালার অনলি 450।
আচ্ছা, ওকে,
একটা ডিজাইন আছে মাত্র 450।
400। ভাই এক কালারে কিছু পর্দা দেখান।
শুরু আছে শেষ নেই সুমন ভাই, হাজার হাজার কালেকশন।
দর্শক, আমরা এক কালারে কিছু পর্দা দেখাবো, যে আপুরা এক কালারে পর্দা চাচ্ছেন।
যারা স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান, আপনি 1 কোটি 2 কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেই বাড়ি কিন্তু লুকিংটাই ডিপেন্ড করবে পর্দার উপরে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
যখন আপনি কোয়ালিটিফুল পর্দাটা ইউজ করবেন, টোটাল রুমটার গেট আপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
ওকে।
তাই আপনার কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে আলিফ পর্দা গ্যালারির নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনতে হবে, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন।
ভাই এক কালারে গুলো কেমন রেঞ্জে বলেন?
ভাই এটা কিন্তু অরিজিনাল তার্কিশ কাপড়, যেটা সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, সরাসরি সূর্যে আলো পড়লেও কিন্তু ভিতরে আলো পাঞ্চ করবে না।
হুম, আচ্ছা,
ভাই এটা সর্বোচ্চ বৈশিষ্ট্য আবারও দেখে দিতেছে, গ্যাস আয়রন 20 বছর পর্দা আয়রন করতে হবে না।
ওয়াও, চমৎকার দর্শক।
ভাই কত সুন্দর ফুলের, এটা কিন্তু ফিউজিং এবং গ্যাস আয়রনের মাধ্যমে তৈরি করা হয়, কারণ আমরা দক্ষ কারিগর দিয়ে প্রতিটা ফেব্রিক্স তৈরি করি।
আচ্ছা,
অনলি 3500।
এক কালার
একটা ডিজাইন আছে খুবই লাক্সারি একটা কার্টেন, দেখেন অসাধারণ, মাত্র 2650।
কত? 2650,
ওয়ার্ল্ডের রাজকীয় গোল্ডেন কালার মাত্র 2450। Wow, very nice curtain, premium কোয়ালিটির ভিতরে।
2450। চমৎকার, বিশেষ করে আপুদের ক্রাশ না?
ভাই এটা গ্যাপটা দেখেন কত বড়, গ্যাপটা কিন্তু অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
আপনার কাপড় কমাই দিয়ে গ্যাপটা কিন্তু কম থাকে, ডিজাইন দেখতে সুন্দর লাগে না। আর আমাদের প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2750।
2750।
মাত্র 2400।
2400,
পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র 2450।
2450,
2025-এর একবারে ঈদ কালেকশন অনলি 2600। অনেকে বলে ভাই কিছু এক কালারের ভিতরে জলসাফের আপডেট কিছু ডিজাইন দেখান, তাদের জন্য কিন্তু কোয়ালিটিফুল পর্দা মাত্র 2900।
2600, আচ্ছা আচ্ছা, 2900,
একটা ডিজাইন আছে লেদার শার্টিনের ভিতরে অনলি 2400, মাত্র 2650 টাকা।
2400, মাত্র 2650 টাকা।
একটা ডিজাইন আছে অনলি 2650, মাত্র 2400।
2400,
জেলাপি প্যাচের ভিতরে দেখেন খুবই চমৎকার, মাত্র 2950,
ভাই এটা কি 2950,
অনলি 2050।
2050,
সিলভার কালারের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা, কারণ পর্দা কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়।
কত? ওকে,
আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে তৈরি করা হয় না। অনলি 2050, মাত্র 2400।
2050,
হাই কোয়ালিটি ব্ল্যাক আউটের ভিতরে অনলি 2650 টাকা।
2400,
উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং করে তৈরি করা, চাইলে আপনার মন মতো যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবেন।
ওকে,
একটা ডিজাইন আছে মাত্র 2250।
2250,
সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার অনলি 2250,
2250,
অনলি 2900।
2900,
একটা ডিজাইন আছে 2050, মাত্র 2650 টাকা।
2050, 2650 টাকা। ওয়াও, চমৎকার দর্শক।
ভাই 2025-এর একবারে ঈদ কালেকশন আপডেট একটা ভার্সন। ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা ফেব্রিক্স দক্ষ কারিগর দিয়ে তৈরি করার কারণে কিন্তু ডিজাইনটা ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা হয়। অনলি 2400।
ওকে রাজ্জাক সাহেব, আপনার অ্যাড্রেসটা বলে লাইভটা আমরা শেষ করে দেবো।
ভাই এক কালার কিছু আপডেট ডিজাইনগুলো দেখে লাইভটা শেষ করে দেবো, মাত্র 2900।
2900,
একটা ডিজাইন আছে মাত্র 2050।
2050,
2025-এর একবার আপডেট কোয়ালিটিফুল পর্দা অনলি 2050। সি গ্রিনের ভিতরে মাত্র 2050। যারা সর্বোচ্চ ব্ল্যাক আউটের মধ্যে নিতে চান ভাই প্র্যাকটিক্যাল আমি দেখাই দিই।
2050। আচ্ছা, অনেক লাইট জ্বলছে।
এপাশে কিন্তু আমাদের অনেক পাওয়ারই লাইট জ্বলতেছে। আমি এই পর্দাটা টেনে দিলাম, দেখেন কোনো আলো আছে? ব্যাক সাইডে কিন্তু কোনো আলো ঢুকবে না।
না ভাই, না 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 না, কোনো আলো নেই।
2450 টাকার পর্দা থাকবে মাত্র 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
ঈদের শেষ অফার মাত্র 2050, অনলি 2050।
আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র 1200, অনলি 2450, মাত্র 2950।
2050, ওয়াও, 1200, ওকে ওকে,
যারা টিস্যু সিয়ার্সের ভিতরে স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য কিন্তু অসাধারণ কিছু আপডেট কালেকশন আলিফ পর্দা গ্যালারিতে চলে আসছে। ডিজাইনটা একটু এক নজর দেখেন, পদ্মা ফুলের ভিতরে বাবুই পাখির বাসা, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে।
2400,
অসাধারণ কিন্তু একটা ডিজাইন, উপরে কত সুন্দর মন কাড়া ভাবে কিন্তু আপনার বর্ডারটা দিয়ে তৈরি করা, যার কারণে লুকিংটা কিন্তু অসাধারণ ভাবে ফুটে রয়েছে।
কত?
অনলি 2000, মাত্র 1500।
2000, 1500,
ওয়াও, রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো একটা ডিজাইন।
ওয়াও, চমৎকার,
ভাই নিচে লেস্টার সিস্টেমটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু আনকমন ভাবে তৈরি করা।
অনেক সুন্দর, দেখছেন দর্শক?
অনলি 2200, একটা ডিজাইন আছে মাত্র 2600, only 1800।
1800।
Wow, very nice curtain, awesome একটা পর্দা মাত্র 2050, অনলি 1800।
2050।
একটা ডিজাইন আছে মাত্র 1850, অনলি 2400, মাত্র 2050। ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, এগুলো কিন্তু অর্গানজা সিআরএস এর ভিতরে হাই কোয়ালিটি পর্দা, মাত্র 2600।
আচ্ছা, 2600।
হোয়াইটের ভিতরে কিন্তু ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, টিস্যুর ভিতরে মাত্র 1850।
1850।
সেম ডিজাইনের ভিতরে ক্রিম কালার অনলি 1850।
ওকে ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
ভাই আলিফ পর্দা গ্যালারি মানে চমক, যেখানে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও তালতলা মার্কেটে আলিফ পর্দা গ্যালারির মতো দ্বিতীয়টা শোরুম নাই, এত বড় শোরুম। আমাদের এখানে এত পরিমাণ কালেকশন, আপনি স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য একবার হলো আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে। আপনি পর্দা নেন আর না নেন, একবার হলো আলিফ পর্দা গ্যালারি ভিজিট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে পর্দার গুণগত মানটা কি এবং কোয়ালিটিটা কাকে বলে, সেটা বুঝতে পারবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আসলে। কারণ আমরা দক্ষ সব বিদেশি কারিগর দিয়ে কিন্তু প্রতিটা পর্দা তৈরি করি এবং বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে চলে আসে। অনেক প্রবাসী ভাই বলে, ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল দেখে শুনে তারপর টাকা পেড করতে পারবেন এবং জার্নিং করে রমজানের মধ্যে কোনো কুরিয়াতে যেতে হবে না, আপনার ঘরে চলে যাবে, জানালায় ঝুলে তারপর টাকা পেড করতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। আলিফ পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড, যেখানে আপনি অর্ডার করলে আপনি same fabric, same colour, same design পাবেন। চুল পরিমাণ কোনো ডিফারেন্স হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।